বাহরাইন ভিসার প্রকারভেদ ও মেয়াদ। বাহরাইনে বাংলাদেশি শ্রমিকদের জন্য প্রধান যে কাজের অনুমতি দেওয়া হয় সেটি হল ওয়ার্ক পারমিট ভিসা। এর মধ্যে সাধারণ কর্মসংস্থান ভিসা, পেশাগত ওয়ার্ক পারমিট এবং নবায়নযোগ্য রেসিডেন্সি পারমিট সবচেয়ে বেশি প্রচলিত। এই ভিসাগুলো মূলত নির্মাণ, কারখানা, hotel, restaurant, cleaning service, security, driving ও গৃহস্থালী কাজে ব্যবহৃত হয়। ওয়ার্ক পারমিট ভিসা সাধারণত এক বছর অথবা দুই বছর মেয়াদী হয়ে থাকে এবং নির্দিষ্ট নিয়োগকর্তার অধীনে কাজের অনুমতি দেয়। মেয়াদ শেষ হলে কাজের ধারাবাহিকতা ও চুক্তির ভিত্তিতে ভিসা নবায়নের সুযোগ থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। বাহরাইনের ভিসার বেতন। বাহরাইনে বাংলাদেশি শ্রমিকদের বেতন মূলত ভিসার ধরন ও কাজের দক্ষতার ওপর নির্ভর করে। সাধারণ কর্মসংস্থান ওয়ার্ক পারমিট ভিসায় নির্মাণ শ্রমিক, কারখানা কর্মী, ক্লিনার, হেল্পার ও সিকিউরিটি গার্ডরা মাসে প্রায় চল্লিশ হাজার টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আয় করেন। পেশাগত ওয়ার্ক পারমিট ভিসায় ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেকানিক ও ড্রাইভারদের বেতন সাধারণত ষাট হাজার টাকা থেকে সত্তর হাজার টাকার মতো হয়। উচ্চ দক্ষতা বা রেসিডেন্সি পারমিট ভিসায় সুপারভাইজার, শেফ, সেলুন কর্মী ও অভিজ্ঞ টেকনিশিয়ানদের আয় সত্তর হাজার টাকা থেকে এক লক্ষ টাকার কাছাকাছি হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। বাহরাইন ভিসার আনুমানিক খরচ। বাহরাইনের ওয়ার্ক পারমিট ভিসার জন্য একজন বাংলাদেশি শ্রমিককে বিভিন্ন খাতে খরচ বহন করতে হয়। এর মধ্যে সরকারি ওয়ার্ক পারমিট ফি, প্রশাসনিক চার্জ, মেডিকেল পরীক্ষা, পুলিশ ক্লিয়ারেন্স, কাগজপত্র সত্যায়ন ও অনুবাদ, স্বাস্থ্য বীমা এবং বিমান ভাড়া অন্তর্ভুক্ত থাকে। এসব খরচ মিলিয়ে মোট ব্যয় সাধারণত চার লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকার মতো হতে পারে। তবে নিয়োগকর্তা যদি ভিসা, মেডিকেল বা টিকিটের দায়িত্ব নেয়, তাহলে ব্যক্তিগত খরচ এক লক্ষ টাকা কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। বাহরাইন ভিসার সুবিধা। অনেক ক্ষেত্রে নিয়োগকর্তা আবাসনের ব্যবস্থা করে দেয় অথবা বাসা ভাড়া সহায়তা দেয়। কিছু কর্মস্থলে খাবার বা খাবার ভাতা প্রদান করা হয়। চিকিৎসা সুবিধার জন্য অধিকাংশ প্রতিষ্ঠানে স্বাস্থ্য বীমা চালু থাকে, যার মাধ্যমে হাসপাতালে চিকিৎসা নেওয়া যায়। নিয়ম অনুযায়ী সাপ্তাহিক ছুটি ও নির্দিষ্ট সময় কাজের পর বার্ষিক ছুটির সুযোগ থাকে। এসব কারণে বাহরাইন কর্মজীবনের জন্য তুলনামূলক নিরাপদ ও স্থিতিশীল একটি দেশ হিসেবে বিবেচিত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।